আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিসমূহের জন্য সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, সহকারী হিসাব রক্ষক, সহকারী স্টোর কিপার পদের বারো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল, উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধনী প্রকাশ করেছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। সংশোধনীতে বলা হয়েছে, আবেদনের ক্ষেত্রে অধ্যাদেশ নং এগারো দুই হাজার চব্বিশের নির্দেশনা অনুযায়ী প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা অনূর্ধ্ব ত্রিশ বছরের পরিবর্তে বত্রিশ বছর প্রতিস্থাপিত হবে। উল্লেখ্য, উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে, অর্থাৎ এই নিয়োগটিতে যাদের বয়স বত্রিশ পর্যন্ত তারা আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি আপনাদের দেখিয়েছিলাম, আজকে চলুন আবার দেখাই এবং কিছু কমেন্টসের উত্তর দিই। এখানে বলা হয়েছিল যে পদগুলো সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, সহকারী হিসাব রক্ষক এবং সহকারী স্টোর কিপার। সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার তিনশোটি, কম বেশি হতে পারে, সহকারী হিসাব রক্ষক দেড়শোটি এবং সহকারী স্টোর কিপার একত্রিশটি। সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চেয়েছিল ইলেকট্রিক্যাল এবং পাওয়ার। অনেকেই জানতে চেয়েছেন যে যারা ইলেকট্রনিক্স আছে বা অন্য ডিপার্টমেন্ট আছে, সিভিল আছে, তারা কি আবেদন করতে পারবেন কিনা? না, তারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে বলাই আছে ডিপ্লোমা ইলেকট্রিক্যাল বা পাওয়ার লাগবে। তবে এক্ষেত্রে যদি ইলেকট্রনিক্স থেকে পড়া কেউ ইলেকট্রিক্যালের উপর মেকআপ কোর্স করা থাকে তাহলে তারা পারবেন। কম্পিউটার এবং অটোক্যাড জানা বাধ্যতামূলক কিনা এটা অনেকে জানতে চেয়েছেন। কম্পিউটার অটোক্যাড যে এখানে আপনারা আবেদন করবেন সেখানে আপনারা টিক দিয়ে দিবেন যে জানেন, সার্টিফিকেট লাগবে না, কিন্তু আপনাদের এটা জানতে হবে। আবার অনেকে জানতে চাইছেন যারা অষ্টম পর্বে পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট হয়নি, এপিআর আছে, তারা কি আবেদন করতে পারবেন কিনা ইলেকট্রিক্যাল ডিপ্লোমা যদি থাকে? না, তারা আবেদন করতে পারবেন না। অনেকে জানতে চেয়েছেন যারা ইন্টারমিডিয়েট করে বিএসসি করেছেন ত্রিপলিতে, তারা সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদে আবেদন করতে পারবেন কিনা? তারাও এক্ষেত্রে আবেদন করতে পারবেন না। এর পরীক্ষা পদ্ধতি আমি এর পূর্বে একবার বলেছিলাম। সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে পরীক্ষাটা হয় মূলত তিনটি ধাপে। প্রথমে হবে প্রিলিমিনারি এমসিকিউ, তারপরে হচ্ছে রিটেন, তারপরে হচ্ছে ভাইবা। প্রিলিমিনারি সাধারণত একদিন পরেই রিটেন হয়, রেজাল্টটা ওই দিনে দিয়ে দেয় বিকালে। প্রিলিমিনারিতে প্রশ্ন থাকে, সর্বশেষ যে পরীক্ষাটি হয়েছে সেখানে দেখেছি আশিটি ছিল। এর পূর্বে যখন হয়েছে দুই হাজার উনিশ সালে, একুশ সালে, তখন পঞ্চাশটি প্রশ্ন ছিল, পঞ্চাশ নম্বর এক করে, এবং দুই হাজার তেইশ সালে যেটি হয়েছিল সেখানে ছিল আশিটি। তো সামনের পরীক্ষা রিসেন্টগুলো থেকে হওয়ার সম্ভাবনা বেশি থাকে, অর্থাৎ আশিটি হতে পারে।
তো এর মধ্যে বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার বিষয়ে প্রশ্ন থাকে। তবে সাধারণ জ্ঞান এবং জেনারেল ম্যাথ এই দুই বিষয়ে অনেক বেশি থাকে। ধরেন ত্রিশ পঁয়ত্রিশটি থাকে সাধারণ জ্ঞান এবং জেনারেল ম্যাথ বিশ পঁচিশটি এবং অন্যান্যগুলো মিলে পাঁচটি, ছয়টি, সাতটি এরকম থাকে। রিসেন্ট যে প্রশ্নগুলো সেখান থেকে দেখা যাচ্ছে। অর্থাৎ সাধারণ জ্ঞান আপনার অনেক পড়তে হবে, সাম্প্রতিকগুলো পড়বেন এবং অন্যান্যগুলো পড়বেন। আর অন্য আবেদনের ক্ষেত্রে অন্যান্য যেগুলো শর্তাবলীগুলো সবগুলোই সেম থাকবে, শুধু বয়সটা চেঞ্জ। আবেদনের সময়সীমাও সেম, সতেরো এগারো চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে জমাদান শুরু। এবং প্রিলির এবং যারা এজি বা অ্যাসিস্ট্যান্ট জুনিয়র তাদের ক্ষেত্রে তিনশো পঁয়ত্রিশ টাকা এস এম এস এর মাধ্যমে প্রেরণ করতে হবে এবং দুই তিনের ক্ষেত্রে দুইশো তেইশ টাকা। এই তারিখে বয়সটা হবে, এখানে আঠারো থেকে ত্রিশ আছে, এটা হবে আঠারো থেকে বত্রিশ। এবং আবেদন করবেন এই ওয়েবসাইটে গিয়ে, ছবি যেটা স্ক্যান করে দিবেন তিনশো ইন্টু তিনশো পিক্সেল একশো কেবির নিচে এবং স্বাক্ষর হবে তিনশো ইন্টু আশি পিক্সেল ষাট কেবির নিচে। কিভাবে টাকা পেমেন্ট করবেন নমুনা দেওয়া আছে। আবেদনের সর্বশেষ তারিখ সাত বারো চব্বিশ, এগুলো অপরিবর্তিতই আছে। শুধু যাদের বয়স বত্রিশ পর্যন্ত আছে তারা আবেদন করতে পারবেন। এটি হচ্ছে এই আবেদনের ক্ষেত্রে সংশোধনী।